কাকা, এটা হচ্ছে R15M গাড়ি কি আপনি নিজেই ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালে মডেল?
24 সালের।
24-এর মডেল।
হ্যাঁ
কাগজ কি অবস্থায় আছে? এটা হচ্ছে ডিসকভার 135।
জি ভাই,
গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
ফুল ফ্রেশ কন্ডিশন ভাই,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
খুব সুন্দর কন্ডিশন ভাই, প্রথম মালিকের থেকেই নেওয়া।
আচ্ছা, চাইলে তো মালিকানাও পরিবর্তন হবে।
জি, মালিকানা পরিবর্তন করা যাবে।
সুজুকি জিক্সার SF,
জি জি,
কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
এটাও আপনার ফুল টাকার কাগজ ভাই।
এটা হচ্ছে 4B double ডিস্ক,
জি ভাই, ডাবল ডিস্ক এবিএস,
কাগজ কি অবস্থায় আছে ভাই এটার?
কাগজপত্র ঝিনাইদহ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
ভাই আমাদের কাছে অনেকে প্রশ্ন করে ফুল টাকার হাফ টাকার কাগজ, এই বিষয়ে বোঝে না, আপনি যদি একটু বলতেন ভাই।
ফুল টাকা হাফ টাকা বোঝাই আপনার হলো হাফ।
এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন, কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
জি, স্পেশাল। এটা আপনার হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকার নাম্বার, 2 বছরের কাগজ।
জি,
আসসালামু আলাইকুম, জাহিদ ব্লগসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এখন আমরা অবস্থান করছি আলমডাঙ্গার সেই বিখ্যাত পুরাতন বাইকের হাটে। আজকের এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব আলমডাঙ্গা হাটে ওঠা গাড়ির দাম কেমন, কত টাকার ভিতরে কি ধরনের গাড়ি নিতে পারবেন এবং হাটে আসার ঠিকানা যদি বলে দিই, এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা এবং আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে হাট বসে প্রত্যেক শুক্রবার জুম্মা নামাজ পর থেকে গাড়ি কেনা বেচা শুরু হয়। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কতগুলা গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে গাড়ি নিয়ে এসেছি 11 পিস গাড়ি ভাই।
11টা গাড়ি নিয়ে আসছেন।
জি,
আচ্ছা, প্রথমে আমরা ডিসকভার দেখাই। এটা হচ্ছে ডিসকভার 125 সিসির গাড়ি। কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা আপনার মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ ভাই।
আচ্ছা, 10 বছরের নাম্বার,
জি, 10 বছরের নাম্বার।
ঠিক আছে। দাম দেবেন কেমন ভাই এটার?
এটার দাম দিচ্ছি 1 লক্ষ টাকা, বুঝছেন?
1 লাখ টাকা,
জি, 1 লাখ টাকা দাম দিয়েছি। কেউ কোনো ভাই যদি আসে দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে। এটা হচ্ছে সুজুকি জিক্সার SF,
জি জি,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটাও আপনার ফুল টাকার কাগজ ভাই।
ফুল টাকার নাম্বার, ঠিক আছে।
জি
মালিকানা তো পরিবর্তন হবে ভাই।
জি, মালিকানা পরিবর্তন করে দেওয়া যাবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছি 1,70,000 টাকা ভাই।
আচ্ছা, 1,70,000 টাকা, ঠিক আছে।
জি ভাই,
এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক, এটার কাগজ কি অবস্থা আছে ভাই?
এটা আপনার কুষ্টিয়া নাম্বার, 2020-এর মডেল।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটার দাম দিয়েছি 1,45,000 টাকা ভাই।
1,45,000 টাকা। এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন,
জি ভাই,
এটার কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা আপনার কুষ্টিয়া নাম্বার, ফুল টাকার কাগজ।
আচ্ছা, মনোটনের দাম দেবেন কেমন?
মনোটনটার দাম দিয়েছি ভাই 1,65,000 টাকা।
আচ্ছা, 1,65,000, সবগুলাই চাওয়া দাম, আসলে দাম দর করার সুযোগ দেবেন, ঠিক আছে।
জি, আসলে দাম দর করার সুযোগ আছে ভাই।
এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V double disc ভাই এটা।
জি, এটা ডাবল ডিস্ক ভাই।
আচ্ছা, এটা চালানো কেমন আছে?
চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে 14,000 কিলোমিটার।
14,000 কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা ফুল টাকার কাগজ ভাইয়া।
এটাও ফুল টাকার নাম্বার।
জি।
ঠিক আছে, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিয়েছি 1,50,000 টাকা।
ভাই আমাদের কাছে অনেকে প্রশ্ন করে ফুল টাকার হাফ টাকার কাগজ, এই বিষয়ে বোঝে না, আপনি যদি একটু বলতেন ভাই।
ফুল টাকা হাফ টাকা বোঝায় আপনার হলো হাফ টাকা 16,000 টাকা খরচ করলে হাফ টাকার কাগজ হয়, বাকি থাকে 10,000 টাকা। এটা আপনার হলো 8 বছর বাইন্দে শোধ দেওয়া লাগে, 2 বছর পর পর 2350 টাকা দেওয়া লাগে, আর প্রথম কিস্তিটা দেওয়া লাগে 3450 টাকা। 8 বছর পরে ফুল টাকা হয়ে যায়।
ঠিক আছে, মানে 2 বছরের কাগজ করার সুযোগ আছে এবং চাইলে 10 বছরও করা যাবে।
জি জি,
2 বছরটা হচ্ছে হাফ টাকা আর 10 বছরেরটা ফুল টাকা।
ফুল টাকা। জি
ঠিক আছে, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, সকাল সন্ধ্যা মডেল ভাই, এটা পাগলু মডেল।
জি, এটা হলো পাগলু মডেল।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা আপনার হলো একটা কিস্তি দিলে ফুল হবে।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি 1,15,000 টাকা।
1,15,000 টাকা।
জি।
ঠিক আছে। আচ্ছা, পাশের এটার কি অবস্থা ভাই?
এটা 2021-এর মডেল, এটা হাফ টাকার কাগজ।
হাফ টাকার নাম্বার।
জি।
আচ্ছা, এটাও ডাবল ডিস্কের গাড়ি, দাম দেবেন কেমন ভাই এটার?
এটা দাম দিয়েছি 1,40,000 টাকা।
1,40,000 টাকা।
জি
এটা হচ্ছে হোন্ডা এসপি শাইন।
জি, স্পেশাল।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা আপনার হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকার নাম্বার, 2 বছরের কাগজ।
জি।
আচ্ছা, এটার দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি 1,15,000 টাকা ভাইয়া।
1,15,000 টাকা। এটা চালানো কেমন আছে ভাই?
এটা চালান আছে 12,000 কিলোমিটার।
12,000 কিলোমিটার চালানো আছে। এটা হচ্ছে ডিসকভার 125 সিসির গাড়ি,
না, এটা ডিসকভারি 110।
ডিসকভার 110।
জি, সিবিএস ব্রেকের গাড়ি, বড় ডিক্সের।
আচ্ছা, কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
এটা আপনার হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই?
এটা দাম দিয়েছি 1,18,000 টাকা।
1,18,000 টাকা। আসলে কম বেশি দাম দর করার সুযোগ আছে। ভাই আপনারা প্রত্যেক হাটে আসেন?
আমরা প্রত্যেক শুক্রবার দিন এখানে আসি, বেলা 1টার দিকে আসি, রাত 8টা পর্যন্ত থাকি।
আচ্ছা, আপনাদের শোরুম আছে?
আমার শোরুম আছে ভাই।
এটা কোন জায়গা ভাই?
এটা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, হাটবয়লি টু আলমডাঙ্গা, বৈদ্যনাথপুর বাজার। আমার শোরুমের নাম মা মোটরস, আমার নাম মোহাম্মদ নাহিদ হাসান সুমন।
এটা হচ্ছে 4B double disc.
জি ভাই, ডাবল ডিস্ক এবিএস,
কাগজ কি অবস্থা আছে ভাই এটার?
কাগজপত্র Jhenaidah digital plate, smart card, half টাকার পরে একটা কিস্তি দেওয়া আছে, 25 সাল পুরোপুরি মেয়াদ আছে।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি ভাই 1,75,000। জি
1,75,000 টাকা। ঠিক আছে। এটা হচ্ছে পালসারের ডাবল ডিস্ক।
জি, পালসার ডাবল ডিস্ক, এটা Jhenaidah digital plate, smart card, half টাকার কাগজ ভাই।
কাগজ কি অবস্থা আছে ভাই এটার? আচ্ছা, এগুলা কি মালিকানা পরিবর্তন হবে ভাই?
জি জি, মালিকানা পরিবর্তন করা যাবে ভাই, এটা প্রথম মালিকের থেকে নেওয়া।
আচ্ছা আচ্ছা, এটার দাম দেবেন কেমন ভাই?
এটা 1,45,000।
1,45,000 টাকা।
জি
ঠিক আছে। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার 125 সিসির গাড়ি।
জি ভাই, ওয়ান টেস্ট শোরুম কাগজ।
আচ্ছা, চাইলে যে কোনো জেলার কাগজ করার সুযোগ আছে।
জি জি, যে কোনো জেলায় করা যাবে, আলমডাঙ্গা শোরুমেরই গাড়ি ভাই।
আচ্ছা, এটা চালানো কেমন আছে ভাই?
এটা 16,000 কিলো ভাই।
16,000 কিলোমিটার চালানো আছে। দাম দেবেন কেমন?
এটা দাম দিয়েছি 82,000 ভাই। জি
82,000 টাকা। এটা হচ্ছে ডিসকভার 135।
জি ভাই,
গাড়ির কন্ডিশন কি অবস্থা ভাই?
ফুল ফ্রেশ কন্ডিশন ভাই,
আচ্ছা, ইঞ্জিন কন্ডিশন কেমন আছে?
খুব সুন্দর কন্ডিশন ভাই, প্রথম মালিকের থেকেই নেওয়া।
আচ্ছা, চাইলে তো মালিকানাও পরিবর্তন হবে।
জি, মালিকানা পরিবর্তন করা যাবে।
আচ্ছা, এটার কাগজ কি অবস্থায় আছে? 10 বছরের number।
কাগজপত্র Meherpur digital plate smart card, full টাকার কাগজ ভাই।
আচ্ছা, দাম দেবেন কেমন ভাই এটার?
দাম চাচ্ছি ভাই 1,20,000।
1,20,000 টাকা।
জি জি, দাম দর করার সুযোগ আছে।
আসলে দাম দর করে নিলে কম আছে। কাকা, এটা হচ্ছে R15M। গাড়ি কি আপনি নিজেই ব্যবহার করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কত সালে মডেল?
24 সালের।
24-এর মডেল।
হ্যাঁ
কাগজ কি অবস্থায় আছে?
হ্যাঁ, গাড়ির নাম্বার প্লেট বেড়াই গেছে, নতুন ডিজিটাল নাম্বার।
আচ্ছা, চাইলে মালিকানা পরিবর্তন করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, করা যাবে।
ঠিক আছে, দাম দেবেন কেমন এটার?
5,80,000।
5,80,000 টাকা আপনার চাওয়া দাম। আসলে দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্য।